Welcome to EduTax Niranjan YouTube channel. পশ্চিমবঙ্গে যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন, যাদের হচ্ছে এজি ওয়েস্ট বেঙ্গল থেকে GPF Statement download করতে হয়, GPF Statement আপনি তখনই ডাউনলোড করতে পারবেন যখন আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আপনার লিঙ্ক থাকবে আপনার জিপিএফ অ্যাকাউন্টের সাথে। তো মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট যখন লিঙ্ক করবেন, তার জন্য আপনাকে এই E D P F N D dash A G A E dash W B dot W B at the rate N I C dot in এখানে একটা ইমেল করতে হবে। এখানে ইমেল করতে হবে এবং ইমেলে কী কী লিখতে হবে সেটা নিয়ে আমার ভিডিও রয়েছে, সেটা নিয়ে আমি আলোচনা করছি না। ইমেল করার পর আপনাকে একটা ইমেলের রেসপন্স দেবে এজি বেঙ্গল থেকে যে আপনার mobile number, your mobile number and email is updated successfully with G P F account number. যখনই আপনি ইমেলে আপনার আপডেট এর মেসেজ পেয়ে যাবেন, তখন আপনাকে পাসওয়ার্ড জেনারেট করতে হবে। পাসওয়ার্ড জেনারেট না করলে কিন্তু আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন না। তো পাসওয়ার্ড কী করে জেনারেট করবেন, তার জন্য আপনাকে যেতে হবে ফরগেট পাসওয়ার্ড অপশানটাতে। এই ফরগেট পাসওয়ার্ড অপশানটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন subscriber log in series code. এখানে সিরিজ কোড হচ্ছে আপনার জিপিএফ অ্যাকাউন্টের নাম্বারের প্রথমেই দেওয়া থাকবে যে লেটারগুলো, সেগুলো আপনারা লিখবেন। একজন হেলথ স্টাফ, তার হচ্ছে এমইডি, জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারের প্রথমে যে লেটারটি থাকবে সে কটি থাকবে সেটি। তারপরে জিপিএফ নাম্বার, জিপিএফ নাম্বার শুধু আপনার জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারের শেষে যে সংখ্যাগুলি থাকবে সেই সংখ্যাগুলি আপনাকে দিতে হবে। শুধুমাত্র নাম্বারগুলো দেবেন, ডেট অফ বার্থটা দিতে হবে। ডেট অফ বার্থটা এখানে দেবেন আপনি। প্রথমে ইয়ারটা সিলেক্ট করে নিলাম উনিশশো নব্বই, তারপরে এগারো নয়, নয় মানে হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এগারো তারিখ ডেট অফ বার্থ দিয়ে দিলাম। এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা দিতে হবে। এই ক্যাপচাটা দিয়ে দিলাম। তাহলে কী কী দিতে হবে? জিপিএফ সিরিজ কোড, জিপিএফ নাম্বারের লাস্ট সংখ্যাগুলি, ডেট অফ বার্থ দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে বলছে এন্টার ওটিপি, মোবাইলে একটা ওটিপি চলে যাবে, এই ওটিপিটা এখানে আপনাকে পুট করতে হবে। মোবাইলে যে ওটিপিটা চলে এসেছে সেটা বসিয়ে দিয়ে সাবমিট অপশানে আমি ক্লিক করলাম। এবার এখানে দেখুন date of birth, employee details দেখাবে। এবার এখানে আপনার নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো নিউ পাসওয়ার্ডটা আমি দেবো, নিউ পাসওয়ার্ড আমি একটা দিচ্ছি। নিউ পাসওয়ার্ড যেটা দেবো কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিই। তারপর এখানে ক্যাপচাটা দিচ্ছি, ক্যাপচাটা দিলাম। তার মানে পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করতে হবে। ক্যাপচাটা দিলাম, দিয়ে এখানে সাবমিট অপশানে দেখুন এটা সেভ করে দিলাম। এবার এখানে লগ ইন হয়ে গেলো। এবার GPF Statement download করবেন আপনি কী করে করবেন দেখুন, G P F statement, G P F account statement এই অপশানটাতে ক্লিক করবেন। আর এখান থেকে দেখুন একটা জিনিস, নমিনেশন ওনার করা নেই, অর্থাৎ হাজব্যান্ডকে নমিনি করা নেই, এখানে নো আছে। জিপিএফ অ্যাকাউন্টে গিয়ে তাকে কিন্তু নমিনি করতে হবে, যাকে এটা আমি আলোচনা করেছি আগে। এবার জিপিএফ অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করবো, এখানে সিলেক্ট করব আমি ইয়ার চব্বিশ যদি সিলেক্ট করি তাহলে সিলেক্ট করে এখানে সার্চ অপশানে ক্লিক করব। একত্রিশ তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত, দুই হাজার চব্বিশে চলে এসেছে। এখানে একত্রিশ তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি পেয়ে যাব। দুই হাজার তেইশ চব্বিশের এখানে পিডিএফ অপশানটাতে আমি ক্লিক করলাম, পিডিএফ অপশানটাতে ক্লিক করলাম, ক্লিক করলে পরে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। পিডিএফ স্টেটমেন্ট আমি ডাউনলোড করলাম। এখানে একটা কিউআর কোড রয়েছে, এটা স্ক্যান করলেও কিন্তু ডিটেলস তথ্য পেয়ে যাবেন। এই এমপ্লয়ির কিন্তু মিসিং ক্রেডিট আছে দশ দুই হাজার কুড়ি, দুই হাজার আঠারোর আটে একটা আছে এবং উনিশের মার্চের একটা, তিনটা মিসিং ক্রেডিট আছে। এই মিসিং ক্রেডিটটা পেতে হলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই সংক্রান্ত ভিডিও রয়েছে, আপনারা আপনাদের দেখে নেবেন। যাদের এই ধরনের মিসিং ক্রেডিট আছে, যে মাসের মিসিং ক্রেডিট থাকবে তার আগের মাসের পে স্লিপ আপনাকে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, সেটার ভিডিও রয়েছে মিসিং ক্রেডিটের। মিসিং ক্রেডিটের সলিউশন এখন অনলাইনেই করা যায়। যাই হোক, এইভাবে আপনারা কী করবেন, পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনারা লগ ইন করে জিপিএফ স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.